আমি নিশ্চিত তোমার নিশ্চয়ই সিলেবাস কমপ্লিট হয় নাই, এখনো অনেক অনেক চ্যাপ্টার বাকি আছে। ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, বায়োলজি বলো, এখনো অনেক কিছু পড়া নাই, একদম নতুন। কিন্তু আমাদের মেডিকেল পরীক্ষার কিন্তু আর হাতে কিন্তু বেশ সময় নাই, একদম আমাদের নাকের ডগায় কিন্তু বলতে গেলে পরীক্ষাটা চলে আসছে। কিন্তু এখন আমাদের দরকার হচ্ছে যেভাবে হোক একটা সিট কনফার্ম করা, মেডিকেল চান্স পাওয়াই লাগবে, কিন্তু আমার সিলেবাস কমপ্লিট হয় নাই। আমি তোমাকে কথা দিচ্ছি, তুমি যদি আমার এই ভিডিওটা অর্থাৎ এই গাইডলাইনটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করো, একদম নিশ্চিত তুমি মেডিকেলে একটা সিট কনফার্ম করবে করবে। ভাইয়া জাস্ট তোমাকে দেখা দিব যে সিলেবাস কমপ্লিট না করেও কিন্তু মেডিকেলে চান্স পাওয়া সম্ভব, সেটা কিভাবে জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা যারা ভাইয়ের চ্যানেলটাতে নতুন, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবা, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিবা। আর ভাই কিন্তু তোমাদের জন্য গিফট রাখছি ভাইয়া, তোমার আজকে এই ভিডিওর মধ্যে যারা দেখতেছো ভিডিওটা, তোমাদের এর মধ্যে তিনজনকে ভাইয়া ভাইয়া এই স্পেশাল জিকে বুকটা গিফট করব। একদম সরাসরি তোমাদের কাছে চলে যাবে এই তিনটে জিকে বই। কিভাবে পাবা, কেমনে কি করবা, বা ভিডিও মাঝখানে বলবো, ঠিক আছে? তো ভাই শুরু করে দিই। দেখো আমাদের মেডিকেলের মেন বিষয় হচ্ছে পাঁচটা, physics, chemistry, biology, G K, English. এখন মনে করো ফিজিক্স, অনেকে কিন্তু শর্ট সিলেবাসটা আলহামদুলিল্লাহ মোটামুটি পড়ছি। এখন অনেকে আমাদের শর্ট সিলেবাস বাইরেও যে চ্যাপ্টারগুলো রয়েছে এগুলো নিয়ে অনেক বেশি কি আছি, দ্বিধাদ্বন্দ্বে আছি, আসলে কি পড়বো নাকি পড়বো না, বা অনেকে কিন্তু এখনো কমপ্লিট হয়নি, মানে পড়লো মানে পারতেছি না জিনিসটা, কেমনে কি করবো। আমার দরকার হচ্ছে মেডিকেল চান্স পাওয়া। তুমি দেখো, তুমি যদি বিগত বছরগুলোর কোশ্চেন অ্যানালাইসিস করে দেখো, তুমি দেখবা তোমার বিশটা এমসিকিউ, বিশটা ফিজিক্সের বিশটা এমসিকিউ আসে, বিশটার বিশটাই অনুশীলনী থেকে আসছে, বিশটার বিশটাই হুবহু অনুশীলনী থেকে আসছে, একদম কোনো চেঞ্জ বাদে হুবহু আসছে। শুধু যে এ বছর আসতেছে ব্যাপারটা কিন্তু এমন না, গত বছর আসছে ব্যাপারটা এমন না, কয়েক বছর ধরে আসতেছে। তো ইনশাল্লাহ এ ধারাবাহিকতায় এবছর আসবে, তুমি এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকো। তো তোমাকে কি করতে হবে, তোমাকে তোমার যাই বাকি থাক না কেন, যে অধ্যায় বাকি থাক না কেন, তোমার এখন যেগুলো পড়ছো আলহামদুলিল্লাহ পড়ছো, যেগুলা বাকি আছে সেগুলোর জন্য কি করবা, সেগুলো আর তোমাকে মেন বইয়ের লাইন বা লাইন পড়ার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি কি করবা, তুমি ইসাক স্যার, ভাই কি বলছি, ইসাক স্যার এবং তোমার তপন স্যার, ইসাক স্যার এবং তপন স্যারের যে অনুশীলনী এমসিকিউ আছে, তোমাকে এই এমসিকিউ প্রত্যেকটা এমসিকিউ সলভ করতে হবে। জাস্ট ইসাক স্যার এবং তপন স্যারের অনুশীলনী এমসিকিউ প্রত্যেকটা এমসিকিউ দৌড়ে দৌড়ে ব্যাখ্যা সহকারে বুঝে বুঝে সলভ করতে হবে। তাহলে তোমার যে চ্যাপ্টারগুলো বাকি আছে ওই চ্যাপ্টারগুলো ভিতর আর পড়ার দরকার নাই, জাস্ট অনুশীলনী ইসাক স্যার এবং তপন স্যার। অনেকে বোকামি করে শুধু ইসাক স্যার ফলো করো, তপন স্যার ফলো করো না, তোমাকে দুই বই মিক্স করে কিন্তু বিশটা কমন আসছে, দুই বই মিক্স করে কিন্তু বিশটা কমন আসছে। তুমি যদি বিশে বিশ পেতে চাও, তোমাকে জাস্ট ইসাক স্যার এবং তপন স্যারের অনুশীলনী এমসিকিউ কি করতে হবে, সলভ করতে হবে। কথা ক্লিয়ার নাকি? ভিতরে না পড়লেও চলবে, এটা বিগত কয়েক বছর ধরে হয়ে আসতেছে, ইনশাল্লাহ এবছর হবে। তাহলে ফিজিক্সের ব্যাপারটা বুঝতে পারছো কিনা? তুমি যদি জাস্ট এই স্টেপটা ফলো করো, আমি আশা করতেছি তুমি বিশটা বিশটাই কম পাবা, তুমি বইয়ের ভিতরে না পড়লো তো। সো তোমার সিলেবাস কমপ্লিট হয় এটা বলে লাভ নাই, জাস্ট ভাই যে স্টেপটা বলছি এটা ফলো করো, ইনশাল্লাহ কাজে দিবে।
এখন আসো কেমিস্ট্রি ক্ষেত্রে। কেমিস্ট্রি ক্ষেত্রে আমরা অনেকেই পড়ছি, মোটামুটি অনেকেই পড়া আছে, হালকা পাতলা মোটামুটি পড়া আছে, আবার অনেকে অনেক কিছু কি নাই, পড়া নাই। এখন আমরা কেমিস্ট্রির জন্য ভাই কি করবো? কেমিস্ট্রি দেখো, কেমিস্ট্রি যাই পড়ছো পড়ছো, এত প্যারানোর দরকার নাই। বইয়ের ভিতরে একটা অধ্যায়ের মধ্যে অনেক অনেক পেজ, এতবার পেজ এখন পড়ার টাইম নাই। তুমি পড়তে পারবা, পড়তে গেলে আবার রিভিশন দিতে পারবো না। একটা স্টুডেন্ট যতই পড়ুক না কেন, যদি শেষ মুহূর্তে রিভিশন না দিতে পারে, শেষ মুহূর্তে যদি রিভিশন না দিতে পারে, তাহলে কিন্তু কখনো চান্স পাবে না। এর জন্য কি করতে হবে? এর জন্য আমাদেরকে আমাদেরকে যে মেন বই, আমাদের মেন বই হচ্ছে কি হাজারি স্যারের বই। কি ভাই? হাজারি স্যারের বই, হাজারি স্যারের বই। এই বইয়ে প্রত্যেকটা এমসিকিউ, প্রত্যেকটা এমসিকিউ তোমাকে কি করতে হবে? সলভ করতে হবে, প্রত্যেকটা এমসিকিউ সলভ করতে হবে। তবে একই সাথে একই সাথে তোমাকে কবির স্যারের কবির স্যারের অনুশীলনী এমসিকিউ সলভ করতে হবে। তুমি যদি এই দুইটা বইয়ের এমসিকিউ সলভ করতে পারো, দুইটা বইয়ের এমসিকিউ সলভ করতে পারো, তাহলে তুমি ধরে রাখতে পারো তোমার একদম পরীক্ষায় পঁচিশটার মধ্যে মিনিমাম মিনিমাম বিশ প্লাস এমসিকিউ কম পাবা, বিশ প্লাস এমসিকিউ কম পাবা। পঁচিশটার মধ্যে বিশ প্লাস পাইলে ভাই আর কিছু লাগে না, আর কিছু লাগে না, এনাফ এনাফ, আর লাগে না। পঁচিশটার মধ্যে তোমার যদি বিশটা এমসিকিউ কারেক্ট হয়, এনাফ। এবং তুমি যদি এই দুইটা বইয়ের অনুশীলন এমসিকিউ সলভ করো, তুমি পরীক্ষা দেখবা হুবহু হুবহু কমন আসতেছে কোশ্চেন, কোশ্চেন হুবহু কমন আসতেছে। এর জন্য তোমাকে কি করতে হবে, এই দুইটা বইয়ের এমসিকিউ সলভ করে ফেলতে হবে। যেগুলো বাকি আছে বইয়ের ভিতরে রিডিংগুলো, এগুলো আপাতত আর পড়ার দরকার নাই, যা পড়ছো ওগুলো তো অবশ্যই পড়বা। এখন যেগুলো নতুন সেগুলো টাচ করার দরকার নাই। তুমি কি করবা, প্রত্যেকটা অধ্যায়ের এই দুইটা বইয়ের অনুশীলন এমসিকিউ একদম তোমাকে খাই ফেলতে হবে, একদম খাই ফেলতে হবে, একদম খাই ফেলতে হবে। কথা ক্লিয়ার নাকি? কথা ক্লিয়ার? ওকে। তাহলে আমাদের এই যে ফিজিক্স আর কেমিস্ট্রি, ফিজিক্স আর কেমিস্ট্রি যদি আমরা এই দুইটা বইয়ের মানে মোটামুটি উনিশশো এমসিকিউ পড়লে কভার হয়ে যাচ্ছে। এখন আসে বায়োলজি। বা বায়োলজির ক্ষেত্রে কি করবো? বায়োলজির ক্ষেত্রে কি করবো? দেখো বায়োলজির ক্ষেত্রে কিন্তু মোটামুটি তোমাকে কি করতে হবে, মেইন বইটা একটু পড়তে হবে, মেইন বইটা একটু পড়তে হবে। অবশ্যই আমাদের যে বোটানি আর জুলজি, বোটানি আর জুলজি এই দুটো ক্ষেত্রে কি করতে হবে ভাই বলি। বোটানির ক্ষেত্রে আমাদের মেন বই যেটা, মেন বই যেটা আমাদের আমাদের মেন বই যেটা, অবশ্যই এই মেন বইটা কি করতে হবে, ফলো করতে হবে। আমাদের মেন বই হচ্ছে আবুল হাসান স্যারের বই। আবুল হাসান স্যারের বইয়ের যে ইম্পর্টেন্ট তথ্যাবলী, যে ইম্পর্টেন্ট তথ্যগুলো আছে, আমাদের ইম্পর্টেন্ট তথ্যগুলো শিখতে হবে। তুমি বায়োলজির ক্ষেত্রে শুধুমাত্র উনিশশো এমসিকিউ বলো, উনিশশো এমসিকিউ দিয়ে কভার হবে না, কভার হবে না, কমপ্লিট হবে না। তোমাকে কি করতে হবে, এই তুমি যে এখানে জাস্ট উনিশশো এমসিকিউ সলভ করতেছো, বইয়ের ভিতরে পড়তেছো না, তোমার একটা টাইম বেঁচে গেছে, ওই টাইমটা তুমি বায়োলজির ক্ষেত্রে দিবা। ওই টাইমটা কোথায় দিবা? বায়োলজির ক্ষেত্রে দিবা। তাহলে বায়োলজির ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, আবুল হাসান স্যারের যে বইটা, আবুল হাসান স্যারের যে বইটা, এই বইটা একদম ভালো করে পড়ে ফেলতে হবে। এবং জুলজির ক্ষেত্রে, জুলজির ক্ষেত্রে আমাদের গাজী আজমল স্যারের যে বইটা, স্যারের বইয়ের রিডিংটা মোটামুটি পড়বা, একদম পড়লে মোটামুটি ইনশাল্লাহ কভার হয়ে যাবে। সাথে দেখবা এই যে গাজী আজমল স্যারের বইয়ের তোমার দেখবা এই যে পিছনের দিকে পিছনের দিকে তোমার পিছনের দিকে তোমার অনেকগুলা বোর্ড এমসিকিউ আছে। কি আছে ভাইয়া? বোর্ড এমসিকিউ আছে। পিছনে কি আছে? বোর্ড এমসিকিউ আছে। এই বোর্ড এমসিকিউ পড়লে কিন্তু তোমার আশা করি ওইখান থেকে হুবহু অনেক অনেক কম পাবা, অনেক অনেক কম পাবা। বোর্ড এমসিকিউ বোর্ড এমসিকিউ খুবই ইম্পর্টেন্ট। প্রিভিয়াস ইয়ারগুলোতে জুলজি জুলজির ক্ষেত্রে বোর্ড এমসিকিউতে হুবহু উঠে দিছে, এমনও রেকর্ড আছে। সো বোর্ড এমসিকিউ ভালো করে পড়তে হবে, সাথে একটু গাজী আজমল স্যারের যে মেইন বইটা, এই মেইন বইটা একটু কি করতে হবে, পড়তে হবে। আসলে ক্লিয়ার? আর বোটানির ক্ষেত্রে তো বললাম, বোটানির ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের আবুল স্যারের বইটা একদম ভালো করে খাই ফেলতে হবে, কারণ যদি তোমার টাইম বাঁচে যাচ্ছে। তবে এক্ষেত্রে আমাদের বোটানির ক্ষেত্রে আমরা আমাদের আবুল হাসান স্যারের বইয়ের পাশাপাশি আর একটা এক্সট্রা বইয়ের ইনফো পড়তে হবে, সেটা হচ্ছে আমাদের আলিম স্যারের বই। কি ভাইয়া? আলিম স্যারের বই। মানে বায়োলজির ক্ষেত্রে আমাদেরকে একটু কষ্ট করতে হবে, বায়োলজির মার্কস একটু বেশি। তাহলে ভাই কি বললাম, আমাদের বোটানির ক্ষেত্রে আমরা অবশ্য আবুল হাসান স্যারের বইটা পড়বো ভালো করে, সাথে আলিম স্যারের বই থেকে এক্সট্রা যে তথ্য লাগে এগুলো পড়তে হবে। আর জুলজির ক্ষেত্রে গাজী আজমল স্যারের বই পড়বো, সাথে বোর্ড এমসিকিউ পড়লে না বোর্ড এমসিকিউ থেকে অবশ্যই দেখবা হুবহু কমন চলে আসতেছে। তাহলে এই হচ্ছে আমাদের বায়োলজি ব্যাপারটা, বায়োলজি ব্যাপারটা গেল। আর টাইম পেলে টাইম পেলে অবশ্যই অবশ্যই তোমরা এই যে মাজদা বেগম, মাজদা ম্যামের মাজদা ম্যামের বইয়ের এমসিকিউ সলভ করবা, মাজদা ম্যামের বইয়ের উনিশশো এমসিকিউ সলভ করবা। একই সাথে তোমরা আজিবুর রহমান স্যারের বই, আজিবুর রহমান স্যারের বইয়ের উনিশশো এমসিকিউ সলভ করবা। বায়োলজি ক্ষেত্রে একটু কষ্ট করতে হবে, একটু কষ্ট করতে হবে। এখন আসো ভাইয়া জিকে ইংলিশটি কি করতে হবে। তবে জিকে ইংলিশটি কথা বলার আগে ভাইয়া চাইতেছি তোমাদেরকে যারা ভিডিওটা দেখতেছো, তোমাদের এই ভিডিও যারা দেখতেছো তাদের মধ্যে থেকে ভাইয়া তিনজনকে ভাইয়া এই তিনটা বই গিফট করব। এখন গিফট করতে গেলে তোমাকে কি করতে হবে, অবশ্যই যারা ভিডিওটা দেখতেছো এই ভিডিওটা একটা লাইক দিতে হবে এবং ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। এরপরে তোমার তিন নম্বর কাজ হচ্ছে ভাইয়ের গাইডলাইনটা দেখা শেষ হলে তোমাকে কমেন্টে একটা সুন্দর করে রিভিউ দিতে হবে যে তোমার কাছে যে ভাইয়ের গাইডলাইনটা দেখছো, গাইডলাইনটা কেমন লাগলো, নতুন কোনো কিছু জানতে পারছো কিনা, তোমার আসলে কোনো কাজ লাগছে কিনা, তোমার উপকার আসবে কিনা, একটা রিভিউ দিবা। তোমার কাছে কেমন লাগছে ভাইয়ের ভিডিওটা কমেন্টে সুন্দর করে একটা রিভিউ দিবা। এবং এই ভিডিওটা মিনিমাম তিনজন ফ্রেন্ডের কাছে তিনজন ফ্রেন্ডের কাছে শেয়ার করতে হবে, তিনজন ফ্রেন্ডের কাছে শেয়ার করতে হবে। এরপর তোমাকে কি করতে হবে, কমেন্টে ডান লিখতে হবে। তাহলে তোমাকে কি করতে হবে, প্রথমে একটা লাইক দিতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং একটা রিভিউ দিতে হবে। রিভিউ দেওয়ার পরে তিনজন ফ্রেন্ডের কাছে তোমাকে এই ভিডিওটা কি করতে হবে, শেয়ার করতে হবে। শেয়ার করার পরে এই আরেকটা কমেন্ট করবা, সেটা হচ্ছে ডান, মানে তোমার সবগুলো কাজ কমপ্লিট। এরপর ভাইয়া তোমাদের মধ্যে থেকে তিনজনকে তিনজনকে ভাইয়া এই তিনটা জিকে বই, স্পেশাল জিকে বুক, মাত্র পঁয়তাল্লিশ পেজে জিকেটা কমপ্লিট, মাত্র পঁয়তাল্লিশ পেজে তোমার মেডিকেল দশটা নম্বর কমপ্লিট ইনশাল্লাহ। তোমার জিকে বইটা ভাই গিফট করবো ইনশাল্লাহ, এগুলো কুরিয়ার সার্ভিসে চলে যাবে। ভাইয়া পরবর্তী ভিডিওতে কিংবা ইউটিউব চ্যানেলের পোস্টে ভাই তোমাদেরকে জানাই দিব যে কারা বিজয়ী হয়েছে, কথা বুঝতে পারছো কিনা। যাই হোক, এখন আসো ভাইয়া, জিকে ইংলিশের ক্ষেত্রে কি করতে হবে? জিকে ইংলিশের ক্ষেত্রে জিকে ইংলিশের ক্ষেত্রে আমরা যাই পড়ি না কেন, আমাদের আসলে পরীক্ষার আগ মুহূর্তে আসলে এত কিছু পড়া কিন্তু সম্ভব হয়ে ওঠে না। এখন জিকে ইংলিশের ক্ষেত্রে তোমরা মেনলি ফোকাস করবা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলো, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো একটু ফোকাস করবা, সাথে হচ্ছে বিসিএস বিসিএস কোশ্চেনগুলো সলভ করবা, সাথে হচ্ছে ভার্সিটির যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এগুলো একটু সলভ করবা। তাহলে previous year question, B C S question এবং ভার্সিটি কোশ্চেন, এই তিনটা জিনিস মোটামুটি ভালো করে সলভ করবা, ভালো করে সলভ করবা। জিকে তো মোটামুটি অনেকে পারো, তারপরও এই জিনিসগুলা সলভ করে ফেলবা। তুমি যদি এই জিনিসগুলা একদম বা যা যা বলছি এভাবে যদি ফলো করে আগাই থাকো, আমি কথা দিচ্ছি তোমার এই যে ফিজিক্স কেমিস্ট্রি যে একটা সিলেবাস কমপ্লিট হয় না, একটা এতদিন দ্বিধাদ্বন্দ্বে ছিলা, জাস্ট এভাবে পড়ো, মেডিকেল একটা সিট ইনশাল্লাহ কনফার্ম হবে হবে। আর অনেকে কিন্তু এই যে অর্গানিক কেমিস্ট্রির মধ্যে উনিশশো এমসিকিউ সলভ করতে পারছো না, কিংবা অর্গানিক কেমিস্ট্রি আগে একদম পড়ো নাই, এখন কি করবো বুঝতে পারতেছো না, অর্গানিক কেমিস্ট্রি একদম দুর্বল, একদম কাঁচা, একদম কিছু পারোই না, বলতে গেলে তোমার লেভেল একদম জিরো, তোমাকে কি করতে হবে? ভাইয়া মেডি জৈব রসায়ন কোর্স লঞ্চ করেছি, আলহামদুলিল্লাহ আমাদের সামনে শীঘ্রই ক্লাস শুরু হবে। আমরা এই কোর্সে তোমাদেরকে আটটা ক্লাস দিচ্ছি, আটটা ক্লাস সাথে হচ্ছে আটটা এক্সাম দিচ্ছি। প্রতিটা ক্লাসের ডিউরেশন হচ্ছে মাত্র তিরিশ মিনিট, এর চেয়ে সামান্য কম হতে পারে বা বেশি হতে পারে। তিরিশ মিনিট ধরে রাখো, তিরিশ মিনিট থেকে কম বা বেশি হতে পারে। আটটা ক্লাস দিচ্ছি, আটটা এক্সাম নিচ্ছি ইনশাল্লাহ। এবং কোর্স ফি হচ্ছে মাত্র নিরানব্বই টাকা। ভাই তোমাদের সবার কথা চিন্তা করে কিন্তু এত কম কোর্স ফি রাখছি, মাত্র নিরানব্বই টাকা। ভর্তি হওয়ার নিয়মটা কি? ভর্তির নিয়মটা হচ্ছে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে এই নাম্বারে একটা কল দিলে কিন্তু ভাইয়া তোমাকে কোর্সে অ্যাড করে দিব। যাদের অর্গানিক কেমিস্ট্রি একদম দুর্বল, এমসিকিউ সলভ করতে পারছো না, কিংবা একদম আগে পড়ো না, তাদের জন্য এই কোর্সটা ইনশাল্লাহ সেরা হবে। আর ভাইয়া যে গাইডলাইন ফলো করছি ইনশাল্লাহ এই গাইডলাইনটা ফলো করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এবং ভাই খুব শীঘ্রই খুব শীঘ্রই ভাইয়া তোমাদেরকে এই বইগুলো কারা পেয়েছো বা এই বিজয়ী নামগুলা ঘোষণা করবো, ঠিক আছে? সব ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।